Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, এরপরে আমিও রেডি হব because আমার আছে হচ্ছে আজকে কাজ। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো চটপট এখন কফি বানিয়ে নিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি কাজের জন্য, না হলে দেরি হয়ে যাবে। তোমাদের সাথে বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। কৌশিক যদি মাঝখানে কিছু ভ্লগ করে তো দেখতে পাবে, বাট আজকে I think like কালকে যেহেতু আমরা কোথাও একটা যাচ্ছি তো আজকে লাইক প্রেপ ডে মতোই হবে, তেমন কিছু এক্সাইটিং কিছু না। সো চলো এখন চটপট বেরিয়ে পড়ি, আর কথা বলবো না, বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। এখন লাইক ছটা মতো বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে, বাট এনিওয়ে এখন চলো চটপট নিচে যাই, ডিনার করি। ডিনার করে নিয়ে তারপরে লাইক সব কিছু রেডি করে শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি আজকে, because কালকে আমরা বেরোচ্ছি অনেক ভোরবেলা অ্যান্ড হোপফুলি উঠতে পারবো অ্যান্ড দুটো তিনটে অ্যালার্ম লাগাবো যাতে মিস আউট না হয়ে যায়, because আগের সপ্তাহে আমার একটা অ্যালার্ম মিস হয়ে গিয়েছিল। সেই সেই জন্য লাইক প্রিপারেশনটা আরও স্ট্রং করতে হবে, because yeah you know road ট্রিপে গেলে না একটু আগে ভাগে বেরোনোটাই ভালো। তো চলো এখন চটপট নিচে যাওয়া যাক, ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা। কিন্তু তোমাদের তো আগেই বললাম যে আমরা কালকে একটা রোড ট্রিপে যাচ্ছি, তার জন্য এখন Mealprep শুরু করে দিয়েছি। দেখো সব রেগুলার জিনিস নিয়েই বসেছি, ইউনো লেন্টিলস, বিটরুট, একটা ড্রেসিং, এটা হচ্ছে তোমার লেটাস, আর দুটো লাইক বক্স, আর এখানে ক্যাপসিকাম আছে, কিউকাম্বার, ইয়া ওটা লেন্টিলের ক্যানটা। সো এই কটা জিনিস নিয়ে বসেছি যেগুলো রেগুলার ইউজ করি। I think ব্রকলিটা বাদ দেবো because আমি ব্রকলি অতটা পছন্দ করছি না কয়েকদিন থেকে। অ্যান্ড ইয়া এই কোলস্লয়ের ব্যাগটা আছে, এর মধ্যে কিছু ক্যারেটস আছে, সো ক্যারেটস আর অ্যাড করবো না। অ্যান্ড এই স্যালাডটা Mealprep করে নিই because কালকে রোড ট্রিপে না তুমি রাস্তা থেকে কিনেও খেতে পারো, কিন্তু অনেক যখন তুমি মোটরওয়েতে থাকবে তখন কোথায় রেস্টুরেন্ট পাবে, কোথায় দোকান পাবে, কোথায় ম্যাকডোনাল্ডস পাবে তার ঠিক ঠিকানা থাকে না। তো গাড়িতে যদি খাবার থাকে তো তুমি লাইক চট করে নিয়ে খেতে পারবে, ইউনো খিদে পেলে। সো চেষ্টা করি গাড়িতে বেশ কিছুটা স্যান্ডউইচেস, স্যালাডস এগুলো প্যাক করে নেওয়ার। স্যান্ডউইচটা আমি আগেই প্যাক করে নিয়েছি, ওটা আর দেখানো হয়নি। এখন জাস্ট চারটে বক্স অফ স্যালাড প্যাক করবো যাতে ইউনো দুবার খেতে পারি আর একটা একটা স্যান্ডউইচ। সো তিনটে মতো মিল নিয়ে নেবো যাতে আর কোনো প্রবলেম না হয়, because সারাদিনেরই ট্রিপ আছে। কালকে লোকেশনটা বলবো, আজকে আর বলছি না, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। ওকে, সো আমাদের সব প্রিপারেশন কমপ্লিট অ্যান্ড কৌশিক কিছু একটা অ্যাডমিন কাজ করছিল, আমরা দুজনেই লাইক একসাথে সব কাজগুলো কমপ্লিট করছি, because সানডেটা আর পাবো না, সানডেটা আমরা বাইরে থাকবো। সো ইয়া, সব প্রিপারেশন কমপ্লিট, আমরা ফুললি রেডি। তোমাদের সাথে কালকে সকালে আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওটাকে তাই এখানেই এন্ড করলাম। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
And তোমাদের সাথে কালকে আবার দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য বাই।